উচ্চপদস্থ কর্মকর্তাকে আমি জানিয়ে আসতেছি। আমরা আপনারা জানেন যে বিভিন্ন উপজেলায় ডাক্তার সংকট, এটা নিয়ে আপনারা সব চ্যানেলেই আপনারা নিউজ দেখতেছেন আর কি। তো প্রায় বারো হাজার নশো আশিটা পদ ফাঁকা, সেখানে প্রতিনিয়ত মনে করেন একশো বা দুইশো রোগীর জন্য তিন থেকে চারজন ডাক্তার আছে, যেখানে ডাক্তার দরকার উপজেলায় প্রায় বাইশ থেকে তেইশ জন বা সাতাইশ জন কোনো কোনো জায়গায়। সেই জায়গায় সরকার হচ্ছে একটা বিশেষ বিশেষ নিল আমাদের আটচল্লিশতম বিশেষ বিসিএস, যেখানে প্রায় একত্রিশশো বিশ জন বা প্রায় বত্রিশশো জনের মতো নিয়োগ দিয়েছে আর কি। তো সেখানে দেখ বারো হাজারের জায়গায় সেখানে তিন হাজার বা সাড়ে তিন হাজার ডাক্তার নিয়োগ দিয়েছে। সরকার জনগণকে এটা জাস্ট দেখাইতে যাচ্ছে যে এই ডাক্তার দিয়ে হচ্ছে উপজেলা চলমান, কিন্তু এখানে কোনোদিন এই সমস্যাটা বা এই সংকটটা পূরণ হবে না। যেখানে আপনার একশো বা দুইশো রোগীর জন্য একটা বা দুটো ডাক্তার যদি থাকে, আপনি কি আপনার বাবা মাকে ভালো মতো দেখাইতে পারবেন বা সময় দিতে পারবেন? আপনারা পারবেন না। এখন দেখা যাচ্ছে যে বারো হাজার নয়শো আশি পোস্টের বিপরীতে তিন হাজার পাঁচশো পোস্ট আপনার নিয়োগ হয়েছে, বাকি সাত হাজার বাকি সাত হাজার পোস্ট কিন্তু বা আট হাজার পোস্ট এখনো বাকি আছে ডাক্তারদের জন্য। এই পোস্টগুলা এই এর আগে চৌয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এই সাতচল্লিশ, এই চারটা বিসিএসে যারা টিকছে আর কি, সেই বিসিএসে যারা টিকছে এই এর ফলগুলো সম্পূর্ণ হয় নাই যদিও, কিন্তু সেম যে পার্সনটা টিকছে সে আবার আটচল্লিশ বিসিএসেও টিকছে। এই সংখ্যাটা হচ্ছে পনেরোশো জন। মানে এখানে যে আপনার একত্রিশশো বিশ জন বা পঁয়ত্রিশশো জন যে নিয়োগ দিয়েছে, প্রায় পনেরোশো জন হচ্ছে রিপিট ক্যাডার। রিপিট ক্যাডার তো বুঝেন, মানে হচ্ছে তারা পুরো পূর্ববর্তী চৌয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ বিসিএস তারা টিকছে। এখন পদমর্যাদার দিক থেকে বা অনেক সুযোগ সুবিধার দিক থেকে তারা আটচল্লিশ বিসিএসে থাকবে না, হয়তোবা ডিসেম্বরে, নভেম্বরে বা আগামী চার পাঁচ মাসের মধ্যে এই বিসিএসগুলা চৌয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ যদি নিয়োগ হয়ে যায়, তাহলে তারা কিন্তু এই আটচল্লিশ বিসিএসে থাকতেছে না। তার মানে আটচল্লিশ বিসিএসে যে পঁয়ত্রিশশো পোস্ট ডাক্তার নিয়োগ দিয়েছে, আলটিমেটলি এই পনেরোশো ডাক্তার কোথায় চলে যাবে? তারা আগের বিসিএসে চলে যাবে, কারণ আগের বিসিএস তারা সুবিধা পাবে, তারা হচ্ছে প্রমোশন পাবে তাড়াতাড়ি। এখন এই যে পনেরোশো পোস্ট যে ফাঁকা হচ্ছে, এই পোস্টগুলো কি মানে এই পোস্টগুলো কাভার করতে হবে সরকারকে না? নাহলে তো একটা বিসিএস নেওয়ার উদ্দেশ্য, একটা বিশেষ বিসিএস বিসিএস নেওয়ার উদ্দেশ্য তো এখানে সফল হইল না। সেক্ষেত্রে আমাদের এখানে প্রায় চৌয়াল্লিশশো চৌয়াল্লিশশো বা পঁয়তাল্লিশশো জনের মতো টিকে আছে এই বিসিএসে। আমরা চাচ্ছি যে এই বিসিএস থেকে এই বিসিএস থেকে লিখিত এবং লিখিত প্রিলি এবং ভাইভায় যারা উত্তীর্ণ হয়েছে, নট যে ফেল, আমরা ফেলের কথা বলতেছি না, যারা ভাইবা, লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে এই বিসিএস থেকে যে পনেরোশো জন ফাঁকা হবে সেই পনেরোশো জন যেন যেহেতু যেহেতু চলে যাবে তাদেরকে যেন নিয়োগ দেয়। আমরা এটা সেই দেড় মাস থেকে বলে আসতেছি, কিন্তু সরকার কোনো ধরনের হার কোনো ধরনের আমাদের কথায় কর্ণপাত করতেছে না। এবং দেড় মাস থেকে এভাবে বিভিন্ন মন্ত্রণালয় ঘুরে ঘুরে আমাদের শেষ পর্যন্ত যেখানে ডাক্তার আমরা মাঠে নামবো কেন, আমরা হচ্ছে রুগীদের সেবা দান করবো, আমরা এই এটা না করে আমরা শেষ পর্যন্ত মাঠে নামতে হয়েছে আর কি। এবং এর আগে আর একটা ইতিহাস দেখবেন যে এর আগে যে স্পেশাল দুটো বিসিএস হয়েছিল, উনচল্লিশ এবং বিসি বিয়াল্লিশ, এই বিসিএস থেকে নির্দিষ্ট নিয়োগের প্রায় দুই গুণ বা তিন গুণ ডাক্তার বেশি নিয়োগ দিয়েছিল, এর ইতিহাস আছে। তাহলে আমাদের ক্ষেত্রে কেন স্বৈরাচারিতা বা দ্বিচারিতা কেন আমাদের ক্ষেত্রে? আমরা চাই আমরা চাই আমরা চাই এই এই বিসিএসে যে পনেরোশো বা বারোশো যে ওভারল্যাপিং আছে, এটা তো কি হবে, এটা শূন্য হয়ে যাবে। এই পদগুলা যেন আমাদের এই বিসিএসে যারা লিখিত প্রিলিমিনারি এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে যেন এই বিসিএস থেকে নেওয়া হয়।
আমরা শুনলাম যে আপনারা বৈষম্যের স্লোগান দিচ্ছিলেন,
হ্যাঁ, এখানে তো অবশ্যই বৈষম্য হচ্ছে, কারণটা হচ্ছে এরা এই বিসিএস থেকে পনেরোশো জন ওভারল্যাপ হচ্ছে, এই আলটিমেটলি তো উপজেলায় রুগী মানে ডাক্তার পায় না আলটিমেটলি, মানে গ্যাপটা আপনারা বুঝতে পারছেন তো, পনেরোশো
একজন দুই বিশেষ তিন বিশেষ হয়ে যাচ্ছে।
একজন মানুষ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিসিএস ঠিকই আছে, কিন্তু আটচল্লিশ বিসিএস দ্রুত নিয়োগ হওয়ার কারণে তারা জয়েন দিল, কিন্তু আলটিমেটলি যখন ওই বিসিএস দু তিন মাস পর যখন নিয়োগ হয়ে যাবে তখন কিন্তু তারা এই বিসিএসে আর থাকতেছে না। না থাকলে কি হবে, এই পনেরোশো পদ কি আপনার পাবেন, এই উপজেলায় পাবেন ডাক্তাররা? আপনারা পাবেন না। আমরা আমাদের যৌক্তিক দাবি হচ্ছে এই যে শূন্য পদটা আছে, সরকারের অনেক শূন্য পদ আছে, বারো হাজার নয়শো আশি জায়গা সাড়ে সাড়ে তিন হাজার ডাক্তার নিচে, পনেরোশো আগে পনেরোশো জন আগে চলে যাবে। এই যে ডাক্তার যেগুলো আছে, আমরা যে ফাঁকা পদগুলো আছে, আমরা চাচ্ছি যে আমাদের এইখান থেকে লিখিত প্রিলিমিনারি এবং ভাইয়া পরীক্ষায় যারা উত্তীর্ণ, নট যে ফেল, তাদেরকে নিয়োগ দিতে আর কি। এই জন্য আমরা এই এটা একটা অবভিয়াসলি একটা একটা বৈষম্য দেখা যাচ্ছে, কারণ এর আগে বিগত সময়ে যারা হচ্ছে পিলি লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদেরকে নির্দিষ্ট পদ সংখ্যার চেয়ে দ্বিগুণ তিনগুণ পরিমাণ নেওয়া হয়েছে। তাহলে আমাদের ক্ষেত্রে এটা বৈষম্য কেন? শেষ পর্যন্ত দেড় মাস বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্নভাবে আমরা কর্মসূচি দেওয়ার পরেও সরকার যখন কর্ণপাত করতেছে না, তখন আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি।
আরেকটি স্লোগান আমরা শুনলাম।